আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বিনা অভিজ্ঞতায় ডিপ্লোমা পাশে দুইশো আটত্রিশ পদের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ভূমি মন্ত্রণালয়, যেখানে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এ নিয়োগটি প্রকাশ করা হয়েছে আঠারোই এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে। এখানে একটি পদে দুইশো আটত্রিশ জন লোকবল নিয়োগ দেওয়া হবে। পদটির নাম হচ্ছে সার্ভেয়ার। এখানে বেতন গ্রেড চোদ্দো, বেতন স্কেল দশ হাজার দুইশো টাকা চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে শূন্য পদের সংখ্যা দুইশো আটত্রিশটি। এখানে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সার্ভে ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভেইং পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই: মানিকগঞ্জ, শরীয়তপুর, টাঙ্গাইল, চাঁদপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, কুষ্টিয়া, পটুয়াখালী এই সকল জেলা বাদে বাংলাদেশের সকল জেলা প্রার্থীরা এই পদে আবেদন করতে পারবেন। চলুন এবার দেখে নেওয়া যাক আপনি এখানে কিভাবে আবেদন করবেন। এখানে আবেদন আগামী তিরিশ চার দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা হতে তিরিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত অনলাইনে দাখিল করা যাবে। সরাসরি অথবা ডাকযোগে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। সরাসরি বা ডাকযোগে প্রেরিত সকল আবেদনপত্র বাতিল মর্মে। এখানে আপনাকে আবেদন করতে হলে W W dot minland dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র এখানে গ্রহণ করা হবে না। এই সার্কুলার সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন হতে থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখুন।